আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক বৃন্দ, Spark of Imaan পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকের আলোচনার বিষয় এক বিশেষ ফেরেশতা হযরত আজরাঈল আলাইহিস সালাম, যিনি মালাকুল মউত বা মৃত্যুর ফেরেশতা নামে পরিচিত। আল্লাহ তাকে দায়িত্ব দিয়েছেন মানুষের রূহ কবজ করার, অর্থাৎ জীবনের শেষ মুহূর্তে আত্মাকে বের করে নেওয়ার। বন্ধুগণ, মৃত্যু আমাদের সবার জন্য অনিবার্য একটি সত্য। আমরা চাই বা না চাই, একদিন আল্লাহর পক্ষ থেকে আজরাঈল আলাইহিস সালামের সাথে আমাদের সাক্ষাৎ হবেই। তাই আজকের ভিডিওতে আমরা জানব আজরাঈল আলাইহিস সালাম এর পরিচয়, তার দায়িত্ব, কাজের ধরন, কুরআন হাদিসে তার উল্লেখ, বিরল কিছু তথ্য এবং আমাদের জন্য এর শিক্ষা। আজরাঈল আলাইহিস সালাম এর পরিচয় ও মর্যাদা। চারজন প্রধান ফেরেশতার মধ্যে আজরাঈল আলাইহিস সালাম অন্যতম। ইতোপূর্বে আমরা আলোচনা করেছি জিব্রাইল আলাইহিস সালাম দায়িত্ব পান ওহী পৌঁছে দেওয়ার, মিকাইল আলাইহিস সালাম রিজিক ও প্রকৃতির নিয়ন্ত্রণের, ইসরাফিল আলাইহিস সালাম সিংগায় ফুঁক দেওয়ার, আর আজ আজরাঈল আলাইহিস সালাম এর দায়িত্ব হল মানুষের মৃত্যু ঘটানো। তাকে মালাকুল মউত বলা হয়, অর্থাৎ মৃত্যু ফেরেশতা। তিনি আল্লাহর নিখুঁত হুকুমের অধীনে কাজ করেন, কারো জীবন এক সেকেন্ডও আগে বা পরে নিতে পারেন না। আল্লাহ বলেন, বলো, মৃত্যুর ফেরেশতা তোমাদের প্রাণ কবজ করবে, যাকে তোমাদের ওপর নিযুক্ত করা হয়েছে। তারপর তোমরা তোমাদের রবের কাছে প্রত্যাবর্তন করবে। সূরা সাজদাহ আয়াত এগারো। এই আয়াত থেকে পরিষ্কার বোঝা যায়, মৃত্যুর মুহূর্তে সরাসরি দায়িত্ব পালন করেন আজরাঈল আলাইহিস সালাম। আজরাঈল আলাইহিস সালাম এর দায়িত্ব হল প্রতিটি প্রাণীর রূহ কবজ করা, তা সে মানুষ হোক, প্রাণী হোক বা কোনো জীব হোক। যখন কারো মৃত্যুর সময় আসে, তখন আজরাঈল আলাইহিস সালাম বা তার সহকারী ফেরেশতারা এসে আত্মা বের করে নেন। হাদিসে এসেছে, মুমিনের আত্মা বের করা হয় খুব সহজভাবে, যেমন পানি ঢেলে দিলে তা কাপে পড়ে যায় অত্যন্ত মোলায়েমভাবে। আর কাফের বা জালেমের আত্মা বের করা হয় কাটার মধ্যে আটকে থাকা ভেজা পশম টেনে বের করার মতো কষ্ট ও যন্ত্রণার মাধ্যমে। আজরাঈল আলাইহিস সালাম এর আকার ও শক্তি। রেওয়ায়েত আছে যে আজরাঈল আলাইহিস সালাম এর এত বড় দেহ যে তার পুরো সৃষ্টিজগৎ আচ্ছাদন করার ক্ষমতা আছে। এক মুহূর্তে তিনি পৃথিবীর পূর্ব থেকে পশ্চিমে যেতে পারেন, আবার একই সঙ্গে হাজারো মানুষের প্রাণ কবজ করতে পারেন। কিছু আলেমের মতে আল্লাহ তাকে এমন ক্ষমতা দিয়েছেন যে সারা বিশ্বের মৃত্যু প্রক্রিয়া একসাথে নিয়ন্ত্রণ করতে পারেন তিনি ও তার বাহিনী। রূহ কবজ করার মুহূর্তের অবস্থা। প্রত্যেক মানুষ মৃত্যুর সময় আজরাঈল আলাইহিস সালামকে দেখতে পাবে।
তবে মুমিন ও কাফেরের জন্য সেই দেখা একেবারেই ভিন্ন হবে। মুমিনরা আজরাঈল আলাইহিস সালামকে দেখবে প্রশান্তি ও শান্তির ফেরেশতা হিসেবে। ফেরেশতারা তাকে জান্নাতের সুসংবাদ দেবে। কিন্তু কাফের ও গুনাহগাররা তাকে দেখবে ভয়ঙ্কর রূপে, আর তখন তাদের মনে চরম আতঙ্ক সৃষ্টি হবে। বিরল তথ্য। এক। আজরাঈল আলাইহিস সালাম এর সহকারী অসংখ্য ফেরেশতা আছেন, যারা একসাথে কাজ করেন। দুই। প্রতিদিন পৃথিবীতে হাজার হাজার মানুষের মৃত্যু হয় এবং প্রত্যেক ক্ষেত্রে আল্লাহর নির্দেশ অনুযায়ী আজরাঈল আলাইহিস সালাম কার্য সম্পাদন করেন। তিন। রূহ কবজ করার পর সেই আত্মা ফেরত দেওয়া হয় অন্যান্য ফেরেশতার কাছে, যারা তাকে জান্নাত বা জাহান্নামের পথে নিয়ে যায়। চার। বলা হয়, দুনিয়ায় সবচেয়ে বেশি ভিজিট করেন আজরাঈল আলাইহিস সালাম, কারণ প্রতি সেকেন্ডে পৃথিবীতে মৃত্যু ঘটছে। আমাদের জন্য শিক্ষা। এক। মৃত্যু অবধারিত, তাই প্রতিটি মুহূর্তে আল্লাহর স্মরণে থাকা উচিত। দুই। ভালো আমল ছাড়া আমরা মৃত্যুর ফেরেশতার মুখোমুখি হতে পারব না। তিন। কবর ও আখেরাতের জীবন সত্য, এটি প্রস্তুতির জায়গা দুনিয়া। চার। আজরাঈল আলাইহিস সালাম এর দায়িত্ব আমাদের মনে করিয়ে দেয়, আসল কর্তৃত্ব আল্লাহর হাতে। আমাদের মৃত্যু কবে হবে, কোথায় হবে, তা আমরা জানি না। প্রিয় দর্শক বৃন্দ, হযরত আজরাঈল আলাইহিস সালাম এর আলোচনা আমাদের এক গুরুত্বপূর্ণ সত্যের দিকে টেনে আনে, মৃত্যু নিশ্চিত, আর এর পরেই শুরু হবে আখেরাতের জীবন। তাই আসুন, আমরা দুনিয়ার মোহ ছেড়ে আল্লাহর দিকে ফিরে আসি, নামাজ কায়েম করি এবং নেক আমল করে মৃত্যুর প্রস্তুতি নেই। আপনার যদি এই আলোচনাটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর আমাদের চ্যানেল স্পার্ক অফ ইমানে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সবাইকে সঠিক সময়ে সুন্দর পরিণতি দান করুন। আমিন।